আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলোচনা করছিলাম মুসলমানদের কতিপয় আকিদা। সে আকিদাগুলোর মধ্যে অন্যতম যে আকিদা আছে সেগুলো আলোচনা করেছি ধারাবাহিকভাবে, যেমন মেরাজ সম্বন্ধে আকিদা, আরশ কুরসি সম্বন্ধে আকিদা, আল্লাহর দিদার সম্বন্ধে আকিদা, কেয়ামতের আলামত সম্বন্ধে আকিদা, এবং আলোচনা করেছি হযরত মাহাদি সম্বন্ধে আকিদা। তো আমি আমার দর্শকদের যে বলছি, যে আকিদা নিয়ে আলোচনা করছি, যদি আপনাদের কোনো কমেন্টস থাকে বা কোনো কিছু জানার থাকে বা আপনারা যদি আমার চেয়ে বেশি কিছু জেনে থাকেন, তাহলে সেই আকিদা সম্বন্ধে আপনারা আমাদের কাছে কমেন্টস জানাতে পারেন। আর আজকে তারই ধারাবাহিকতা স্বরূপ আজকে আলোচনা করব দাজ্জাল সম্বন্ধে আকিদা। দাজ্জাল শব্দের অর্থ কি? দাজ্জাল শব্দের অর্থ প্রতারক ও ধোঁকাবাজ। আল্লাহ তাআলা শেষ জামানায় লোকদের ঈমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন। মানে আমাদের যে ঈমান শেষ জামানায় এসে, আমরা প্রায় শেষ জামানায় চলে এসেছি, আমাদের ঈমান পরীক্ষা করার জন্য আল্লাহ কী করবেন, একজন লোককে পাঠাবেন এবং তার কি থাকবেন, প্রচুর ক্ষমতা থাকবে। তার এক চোখ কানা, আরেক চোখ টেরা থাকবে, চুল কোকড়া ও লাল বর্ণের হবে। মানে যে দাজ্জাল পাঠাবে তার চুলটা কি হবে, কোকড়া ও লাল বর্ণের হবে। সে খাটো দেহের অধিকারী হবে। তার কপালে লেখা থাকবে কাফের। সকল মমিনই সে লেখা পড়তে পারবে। যারা মমিন তারা কি করতে পারবেন, সে লেখা পড়তে পারবেন। ইরাক ও শাম দেশের মাঝখানে তার অভ্যুত্থান হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে দাজ্জালের আবির্ভাব হবে ইরাক ও শাম দেশের মাঝখানে। সে ইয়াহুদি বংশোদ্ভূত হবে। তাহলে দাজ্জাল হবেন কার বংশোদ্ভূত? ইয়াহুদি। প্রথমে সে নবুয়তের দাবি করবেন, তিনি দাবি করবেন নবুয়তের। তারপর ইস্পাহানে যাবে, সেখানে 70,000 ইয়াহুদি তার অনুগামী হবে। তখন তিনি নিজেকে খোদা দাবি করবেন।
লোকেরা, মানে যারা ইয়াহুদি বা লোকেরা যদি চান, তাহলে সে কী করবে? বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মৃতকে পর্যন্ত জীবিত করে দেখাবে। কৃত্রিম বেহেশত দোজখ তার সঙ্গে থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে তার বেহেশত হবে দোজখ আর তার দোজখ হবে বেহেশত। সে আরো অনেক অলৌকিক কাণ্ড দেখাতে পারবে, যা দেখে কাঁচা ইমানের লোকেরা তার দলভুক্ত হয়ে জাহান্নামী হয়ে যাবে। এক ভীষণ ফেতনা এবং এক ভীষণ পরীক্ষা হবে সেটা। দাজ্জাল একটা গাধার উপর সওয়ার হয়ে ঝড়ের বেগে সমগ্র ভূখণ্ডে বিচরণ করবে। দাজ্জাল কি করবেন? একটা গাধার উপর সওয়ার হয়ে, মানে গাধার উপর চড়ে ঝড়ের বেগে সমগ্র ভূখণ্ড বিচরণ করবেন এবং মক্কা, মদিনা ও বায়তুল মুকাদ্দাস ব্যতীত এসব এলাকায় সে প্রবেশ করতে পারবে না। তাহলে আমরা দেখতে পারলাম যে দাজ্জাল কোথায় কোথায় প্রবেশ করতে পারবেন? মক্কায় কখনো প্রবেশ করতে পারবেন না, মদিনায় প্রবেশ করতে পারবেন না, বায়তুল মুকাদ্দাস প্রবেশ করতে পারবেন না। ফেরেশতাগণ এসব এলাকা পাহারায় থাকবে, সব স্থানে ফেতনা বিস্তার করবে। হযরত মাহাদির সময় দাজ্জালের আবির্ভাব হবে। যখন হযরত মাহাদি আসবেন সে সময় তার দাজ্জালের আবির্ভাব হবে। সে সময় হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন এবং তারই হাতে দাজ্জাল নিহত হবে। হযরত ঈসা আলাইহিস সালাম বর্তমানে দ্বিতীয় আসমানে রয়েছেন। অভ্যুত্থানের পর দাজ্জাল সর্বমোট 40 দিন দুনিয়াতে থাকবেন। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য হাদিসে আমাদেরকে নিম্নোক্ত দোয়া শিক্ষা দিয়েছেন। হে আল্লাহ, আমি তোমার নিকট দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। বুখারী ও মুসলিম হাদিস থেকে আমরা এটা জানতে পেরেছি। তাহলে আজকে আমাদের আলোচনার এই দাজ্জালের আবির্ভাব কীভাবে হবে, দাজ্জাল পৃথিবীতে এসে কয়দিন থাকবে, এই নিয়ে আমরা আজকে আকিদা, দাজ্জালের আকিদাটা আলোচনা করলাম। তো এই সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো কথা থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবা আকাতুহু। সকালে ভালো থেকেন।